আমরা আছি কৃষি ও কৃষকের কথা চ্যানেল থেকে। সবসময় যে কৃষকের কথাই বলবো তা কিন্তু না। এইবার আপনাদেরকে একটু বলতে যাচ্ছি, যেটা হচ্ছে মানুষের উপকারে লাগে। যেমন এই উপকারী গাছের ছাল থাকে না, যেমন হচ্ছে অর্জুন গাছ। অর্জুন গাছের ছাল থাকে না, ওই ছালগুলো তুলে নিয়ে মানুষ অনেক উপকার, হার্টের জন্য খায় অর্জুন গাছ। ঠিক এটার মতো সেম একটা উপকারী গাছ হচ্ছে দাউদ গাছ। এই যে দাউদ গাছটা দেখতেছেন, এটার দেখেন পাতাগুলো নিয়ে গেছে অনেকে, মাথাটা ইয়ে হয়ে গেছে, আর কিছু কিছু গজাচ্ছে। আমি এটা সম্বন্ধে একটু বলতে চাই। এটা হচ্ছে আপনার ত্বকে যখন দাউদ একজিমা হয়, দাউদ একজিমা গোটা পাঁচটা হয়, ওই গোটা পাঁচটার জন্য বেটে যদি রসটা ব্যবহার করা হয় ওই ক্ষতস্থানে, তখন এটা অনেক উপকারে দেয় এবং দাউদ সাথে সাথে মানে ব্যবহার বিধির কারণে আস্তে আস্তে ভালো হয়ে যায়। আর যদি আপনার জ্বর সর্দি কাশি হয়, আপনি কখনো জ্বর সর্দি কাশি হলে এটা বেটে একটু রস খান, তাহলে আপনার জ্বর সর্দি কাশি ভালো হয়ে যাবে। ক্ষত বা গায়ের চিকিৎসার জন্য এই পাতাগুলো অনেক ব্যবহার করা হয় এবং অভ্যন্তরে অল্প পরিমাণে রস বেটে সব প্যারাসাইট দূর করার জন্য লোকজ হিসেবে ব্যবহার করা হয়। এরপরে এটার ক্ষতিকর দিক হচ্ছে, যারা গর্ভবতী মা আছেন ওনারা এটা না খাওয়াটাই ভালো। যেমন ওনারা এটা না খাওয়াটাই ভালো, খেলে ওনাদের অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে এবং অতিরিক্ত পরিমাণে খাওয়ার কারণে মানুষের বমি এবং ডায়রিয়া হইতে পারে। এটা খাওয়ার চেয়েও বেশি ব্যবহার বিধিতে অনেক বেশি উপকারী এবং এই ওষুধটা ত্বকে লাগানোর সময় অ্যালার্জি যে জায়গায় আছে ওই জায়গায় অল্প অল্প করে কয়েকদিন ব্যবহার করতে হবে। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ।